Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে একেবারে স্নান টান করে পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। এইদিকে দেখো বাপি মায়ের তো অলরেডি চা খাওয়া হয়ে গেছে। আমি লেট করে উঠি, বাপি মা তো আগেই উঠে পড়ে। মা এখন বাড়ির সকালের কাজকর্মগুলো সব সেরে নেয়, আর আমি দেখো এদিকে তারপরে পুজো টুজো কমপ্লিট করে নিজের জন্য চাটা বানিয়ে নিচ্ছি, এটা আমি খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে তারপরে আমি রান্নার দিকে যাব।
আজকে বাপি বাজার থেকে নিয়ে চলে এসেছিলো ইলিশ মাছ, তো সেটাই ভাজা করে রেখে দিয়েছি। এই যে আলু সেদ্ধ, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে আমি আজকে ভাতটা খাবো। খেয়ে দিয়ে আজকে কলেজে যাব। আর এইদিকে হচ্ছে কালকের মাংস বেশি হয়েছিল, সেটাই গরম করে রেখে দিয়েছি। শাশুড়ি মায়ের জন্য আলু ভাজা আর শ্বশুর মশাইয়ের জন্য পটল ভাজা, আর সাথে কিন্তু পেঁপে সেদ্ধ দেওয়া হয়েছে, দুজনে খাবে। তো চলো আজকে এই সিম্পল রান্নাবান্না, আর কিছু করা হয়নি।
তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম কলেজে, আর কলেজ থেকে বাড়ি ফিরতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু 5ই সেপ্টেম্বর ছিল শিক্ষক দিবস, ওই দিন আমাদের কলেজে সেলিব্রেট করা হয়নি, বেশ কয়েকদিন পরে হচ্ছে। তো আজকে ছিল সেই ডেকোরেশন করার দিন। আর যেহেতু এখন বিএডের পরীক্ষা চলছে, সেকেন্ড ইয়ার যারা লাস্ট ব্যাচ তাদের পরীক্ষা চলছে, আর আমরাও ডিএলএডের লাস্ট ব্যাচ। তো এবছর আমাদের এক্সামটা কমপ্লিট হয়ে গেছে, তাই এবছর অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব পড়েছে আমাদের ওপর। তো ডেকোরেশন টেকোরেশন করা সমস্ত কিছুই আমরা করছিলাম, সেই কারণে না আজকে বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছে। আমার প্রায় বাড়ি ফিরতে 6টা মতো বেজে গেছে। তো যাই হোক, এসে আবার খিদে পেয়ে গেছে। সেখানে টিফিন করেছিলাম একটা টাইমে, বাট সেইভাবে করা হয়নি। আবার তোমার বিকেলবেলা খিদে পেয়ে যায়, তো বিকেলে তো আর কলেজেই ছিলাম, তাই সন্ধেবেলা বাড়ি ফিরে সন্ধে টন্ধে দিয়ে এখানে আমি খেতে বসে গেছি। তো আগে খেয়ে নিচ্ছি মুড়িটার। আজকে যেন আমি কিনেছিলাম একটু মোমো। প্রথমে আমার মনে ছিল না যে ভাগনা বাড়িতে নেই, তো ভাবলাম দুজনে মিলে খাবো, ওকে এখানকার মোমো টেস্ট করাবো, সেই কারণে কিনে আনলাম। নিয়ে এসে আমার মনে পড়লো ও বাবা, ও তো কলকাতায় চলে গেছে। তো যাই হোক, আমিই খেলাম আর কি। আর ভীষণই টেস্টি হয়, অনেকগুলো দেয়, 50 টাকায় 9 পিস মোমো দেয়, তো সেটাই একটু খেয়ে নিলাম। আর আজকে বাজার থেকে কয়েকটা ক্লিপ কিনেছি কলেজে যাওয়ার সময়। এই যে জেপির ক্লিপগুলো বারবার শুধু হারিয়ে যায়, সাইড ক্লিপ, তো সেই কারণে এক পাতা নিয়ে চলে এসেছি। বাট জেপির বলে দিল, আমার মনে হলো না পরে ব্যবহার করে যে খুব একটা ভালো বলে। দাম কিন্তু বেশি নিয়েছে, জেপি ক্লিপে যেরকম দাম নেয় সেরকম হিসেবে দাম নিয়েছে, বাট খুব একটা ভালো না। সেফটি পিনের একটা পাতা কিনলাম তো, আর একটা কাঁটা কিনলাম, যদি খোঁপা করে শিক্ষক দিবসের দিন কলেজে যাই সেই কারণে। তারপরে দেখো বাড়িতে ফিরেছি, কিছুক্ষণ পর সন্ধ্যা টন্ধে দেওয়ার পর বসেছি, আর এইদিকে দেখো গোটা রুমে আমার মৌমাছি চলে এসেছে, মৌমাছি ভর্তি। তো ঝাঁটা দিয়ে এক একটা করে মৌমাছি মারলাম, তো অনেকটা সময় চলে গেল, কারণ এই সময় যদি আমাকে মৌমাছিটা কামড়ে দেয়, আমাকে অন্য কোনো ডক্টর অন্য কোনো মেডিসিন দেবেই না, যতই আমি ব্যথাতে ছটপট করি না কেন। তো সেই কারণে এক একটা করে সব কটাকে মারলাম আর কি। তো চলো, রাত্রিতে আর সেরকমভাবে কিছু বানানো হয়নি, এমনিতেই অনেকটা ক্লান্ত ছিলাম, তারপর ওই মৌমাছি টৌমাছি মেরে আমি আর রেস্ট পাইনি। তো একটু বেগুন পোড়া আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।